allah আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। allah আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং লাভ হলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদীন আজাদ, আর আপনাদের প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি চিঠি পাঠিয়েছেন খন্দকার দেলোয়ার, রামপুরা, ঢাকা থেকে। লিখেছেন, আমি মাস্টার্স পাশ করে দুই বছর প্রায় বেকার ছিলাম। অনেক চেষ্টার পর একটি ব্যাংকে চাকরি হয়েছে। আমি এই চাকরি করতে পারবো কি? আমি এখন চরম আর্থিক সংকটের মধ্যে ভুগছি। আমি যদি চাকরি করতে না পারি তবে ব্যাংকে যারা চাকরি করেন সবাই কি পরকালে শাস্তি পাবেন?
ধন্যবাদ। ব্যাকে তিনি নিজের একটা ব্যক্তিগত মানে অবস্থাকে এমনভাবে তুলে ধরেছেন যেটা আসলেই বাস্তবতার শিকার, মানে বাস্তবতা এভাবেই, বাস্তব অবস্থা, কঠিন অবস্থা।
অবস্থার কথা বর্ণনা করলেন, একবার বাস্তব অবস্থা, কঠিন অবস্থা।
যে তো আপনি প্রথম কথা হচ্ছে চাকরি অবশ্যই আমাদেরকে নিতে হবে, কিন্তু সেই চাকরিটা আমাদের হতে হবে বৈধ কাজে, যেটি allah সুবহানাহু ওয়া তাআলা হালাল করেছেন আমাদের জন্য। কারণ রুটি রোজগার যদি কারো হালাল না হয়, উপার্জন যদি হালাল না হয়, তাহলে তার ইবাদত, তার আমল allah তাআলার কাছে তার মানে যত কিছু তিনি allah তাআলার কাছে পেশ করবেন সেগুলো কোনোটাই গ্রহণযোগ্য হবে না। তাই এই জন্য মানে আমাদের এটা খেয়াল রাখতে হবে যে যেহেতু আমরা আল্লাহর বান্দা, তো allah তাআলার বান্দা এই এই আমার এই আইডেন্টিটি, এই যে পরিচিতি, এই পরিচিতিটা ঠিক রেখে তারপরে আমরা আমাদের কাজগুলো সব কিছু ঠিক করতে হবে। বাকি কাজগুলো আমাদের ঠিক করতে হবে allah তাআলার বান্দা এই বিষয়টি আমার ঠিক রেখে। এখান থেকে এই মানে আইডেন্টিটিকে বাইরে গিয়ে যদি আমরা নিজেদের মানে কাজের পরিধি, নিজেদের চিন্তার পরিধি, নিজেদের মানে অন্য চেষ্টাগুলো করি করেই, তাহলে কিন্তু আমরা allah রাব্বুল আলামিনের বান্দা থাকতে পারবো না। তাহলে আমরা দুনিয়া এবং আখিরাত দুইটাই আমাদের হারিয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
এক্ষেত্রে আমাদেরকে হালাল উপার্জনের জন্য সর্বোচ্চ চেষ্টা করে যেতে হবে, কোনো সন্দেহ নেই। হালাল উপার্জন ছাড়া কোনো বিকল্প নেই। এই জন্য আপনি সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যান, অব্যাহত চেষ্টা চালিয়ে যান। এরপর আপনি ব্যাংকে আপনার চাকরি হয়েছে বলেছেন এবং বহু কষ্ট করে বিভিন্নভাবে আপনি ব্যাংকে চাকরি পেয়েছেন। যেহেতু আপনি আপাতত একটা চাকরি পেয়েছেন আর আপনার আর্থিক অনটন রয়েছে, সমস্যা রয়েছে, সেক্ষেত্রে আপনি আপাতত মানে এই চাকরিটুকু ওই ব্যক্তির মতো কাল মুত্তারি আল্লাযী লা ইয়াজিদু শাইআন আন ইয়াকুলা আও আন ইয়াসুদ্দা রামাকা, ওই ব্যক্তির মতো যে ব্যক্তি মানে একেবারে মুত্তার, বাধ্য হয়ে গিয়েছে, নিরুপায় হয়ে গিয়েছে, যে নিজের জীবন বাঁচানোর জন্য আর কিছু পাচ্ছে না হারাম কোনো বস্তু ছাড়া, মানে সে ব্যক্তির মতো হয়ে গিয়েছে।
নিরুপায়।
তো আপনি যদি ওই ব্যক্তির মতো হন তাহলে অবশ্যই আপনার জন্য মানে এই সময়টুকু মানে এই কাজটুকু করা আপনার জন্য জায়েজ রয়েছে। আপনি চেষ্টা করুন হালাল রোজগার, হালাল উপার্জনের জন্য পথ বের করার জন্য সর্বোচ্চ চেষ্টা করুন। আর যতদিন পর্যন্ত সে হালাল উপার্জনে আপনি যেতে না পারবেন ততদিন পর্যন্ত আপনি হয়তো মোত্তার ব্যক্তির মতো ফামান ইত্তুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি, তাহলে ওই ব্যক্তির মতো হবে যে ব্যক্তি বাধ্য হয়ে গিয়েছে, অনিচ্ছাকৃতভাবে, নিজে চায়নি, নিজে ইচ্ছা করেনি, নিজে সীমালঙ্ঘনও করেনি, কিন্তু বাধ্য হয়ে গিয়েছে, সে ব্যক্তির মতো আপনি হয়তো মানে অন্ততপক্ষে গুনাহ থেকে মানে বাঁচতে পারবেন। কিন্তু এটা ইসলামী শরীয়তের মধ্যে কমন হালাল করে দেওয়া হয়নি, হারাম মাসআলা নয়, শুধুমাত্র গুনাহ থেকে, হ্যাঁ জি
এটা হচ্ছে আপনার বিশেষ অবস্থায় নিরুপায় হয়ে আপাতত উনি এখানে কাজ করতে পারবেন, চেষ্টা থাকবে যে হারামমুক্ত অন্য কোনো কাজে চলে যাওয়ার প্রচেষ্টা অব্যাহত থাকবে।
হ্যাঁ গুনাহ থেকে বাঁচবেন। কিন্তু তিনি হ্যাঁ তিনি অবশ্যই অবশ্যই তার উপার্জন হালাল করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাবেন।
ওনার প্রশ্নের মধ্যে আরেকটি বিষয় আছে। একটা তো হলো আপনার সাধারণ প্রচলিত সুদভিত্তিক ব্যাংক, আরেকটা হলো প্রত্যেক রাষ্ট্রতে একটি রাষ্ট্রের একটা মানে অভিভাবক ব্যাংক থাকে, যেমন বাংলাদেশে বাংলাদেশ ব্যাংক আছে, সেটা তো অন্যান্য প্রচলিত ব্যাংক থেকে আলাদা।
জি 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 জি
ইনি ব্যাংকগুলোকে অ্যাডমিনিস্ট্রেট করেন, প্রশাসন করেন এবং ব্যাংকের অভিভাবকত্ব দায়িত্ব আছেন, প্রশাসনের দায়িত্ব আছেন। তো সাধারণত প্রচলিত সুদী ব্যাংকে চাকরি আর বাংলাদেশ ব্যাংকের চাকরির মধ্যে কি কোনো পার্থক্য আছে?
একটা হচ্ছে সরাসরি সুদের সাথে সম্পৃক্ত একটা লেনদেনের সাথে নিজেকে সম্পৃক্ত করা, আর আরেকটা হচ্ছে না সুদের লেনদেন নয়, আপনি ব্যাংকের মানে অ্যাডমিনিস্ট্রেশনে কাজ করলেন অথবা ব্যাংকের এমন পর্যায়ে কাজ করলেন যে যার সাথে যেখানে কোনো সুদের কোনো সম্পর্ক নেই।
যে বাংলাদেশ একটা অভিভাবক ব্যাংক
এক্ষেত্রে এই যুগের গবেষকদের মধ্যে অনেক গবেষক, তার মধ্যে ডক্টর মোহাম্মদ আবদুল্লাহ আল মুতলাক এবং আরও অনেকেই বলেছেন যে শেখ আবদুল্লাহ আল মানিয়া তিনিও বলেছেন, আরও অনেক আহলে তাহকিক মুহাক্কিক উলামায়ে কেরাম বলেছেন যে এই বিষয়টি মানে এভাবে এত কমন করা যাবে না, যে কমন করার কারণে যেমন এক ব্যক্তি ড্রাইভিং করেন, তিনি হয়তো ব্যাংকের ড্রাইভার, তার সাথে সুদের সামান্যতম কোনো লেনদেন নেই, হ্যাঁ সামান্যতম কোনো সম্পর্ক নেই।
বা কেউ ব্যাংকের গোডাউনের দারোয়ান,
এখন তাহলে তো মানে এভাবে মানে কম যদি আমরা পুরাটাই কমন করে দেই তাহলে মানে মানুষ কাজ করতে পারবে না, মানুষের জন্য জীবনযাপন জীবনযাপনটাই সংকীর্ণ হয়ে যাবে।
অনেক কঠিন হয়ে যাবে।
এই জন্য তারা বলেছেন যে না, এই ধরনের কাজ যদি হয়ে থাকে তাহলে এটি জায়েজ রয়েছে। তবে অধিকাংশ আহলে তাহকিক বলেছেন যে না, সুদের সাথে সম্পৃক্ত সকল প্রচেষ্টা থেকেই আল্লাহর বান্দাগণ দূরে থাকার জন্য চেষ্টা করবে।
এটি উত্তম।
জি,
আপনি আরও লিখেছেন, আমার এক আত্মীয়ের ছেলের কঠিন অসুখ হয়েছে, ডাক্তার বলেছেন সিঙ্গাপুর নিয়ে চিকিৎসা করতে হবে, তা না হলে ছেলেকে বাঁচানো যাবে না। চিকিৎসার জন্য প্রায় পাঁচ লক্ষ টাকার প্রয়োজন। এত টাকা দিয়ে কেউ তো সাহায্য করবে না, ধারও দেবে না। এখন ছেলেকে বাঁচানোর জন্য তিনি কি অফিসে ঘুষ খেতে পারবেন বা সরকারি সম্পদ আত্মসাৎ করতে পারবেন?
যদি তিনি চিকিৎসার ব্যবস্থা করতে না পারেন, তিনি allah তাআলার কাছে মানে বলবেন যে allah, আমি চেষ্টা করেছি, চিকিৎসা করতে পারিনি, চিকিৎসা ব্যবস্থা করতে পারিনি, কিন্তু তার জন্য মানে কোনোভাবেই মানে ঘুষ অথবা ব্যাংকের টাকা আত্মসাৎ করা, মানে সরকারি অফিসের টাকা আত্মসাৎ করা, এটি তার জন্য জায়েজ নেই, তিনি এটা করতে পারবেন না। তিনি চেষ্টা করবেন চিকিৎসা করার জন্য, চিকিৎসা সামর্থ্য অনুযায়ী।
সামর্থ্য অনুযায়ী
যদি সামর্থ্যের বাইরে চলে যায় তার মানে ততটুকু allah তাআলার কাছে ফরিয়াদ করবেন, এর বাইরে চলে গেলে তার জন্য চিকিৎসা দায়িত্ব তার উপর বর্তাবে না, এক্ষেত্রে তার জন্য হারাম কাজ করা জায়েজ নেই। মানে আর আর এখানে বাঁচানোর আর এখানে বাঁচানোর বিষয়টি কিন্তু মানে এটার উপর নির্ভর করে না।
ঘুষ এবং আত্মসাৎকে অনুমোদন করা যাবে না।
জি,
প্রিয় দর্শক, এবার আমাদের হাতে একটি দীর্ঘ চিঠি, যিনি পাঠিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক, লিখেছেন, আপনার জিজ্ঞাসা একটি চমৎকার জনকল্যাণমূলক অনুষ্ঠান। আমি এই প্রোগ্রামটির প্রতিটি পর্বই দেখে থাকি, প্রয়োজনে অনলাইনেও দেখি। সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ। প্রশ্ন করেছেন, আমি সহি হাদিস জানতে ও আমল করতে চাই, কিন্তু হাজারো মতভেদের ভিড়ে কিভাবে সহি হাদিস চিনতে পারবো?
ধন্যবাদ এই ভাইকে, তিনি প্রশ্ন করেছেন সহিহ হাদিস মানতে এবং আমল করতে চান, কিন্তু হাজার মতভেদের ভিড়ে, মতভেদ থাকবেই, মতভেদ কিয়ামত পর্যন্ত থাকবে।
এখান থেকে আবার সহি হাদিস কি নির্দিষ্ট করা হয়নি?
মানুষ যতদিন হ্যাঁ হ্যাঁ যতদিন মানুষ মানে মানুষ থাকবে, যতদিন আলেম ওলামাদের অবস্থান থাকবে, গবেষণা থাকবে, ততদিন পর্যন্ত মানে মতভেদ ইখতিলাফ থাকবে।
গবেষণা থাকবে।
ইখতিলাফ ইসলামী শরীয়তের মধ্যে গর্হিত কাজ নয়, হারাম কাজ নয়। যদি কেউ ইখতিলাফ করে থাকেন তিনি করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু মারজে প্রত্যাবর্তন স্থল একটা হতে হবে, সেটা হচ্ছে হক, হকের দিকে যেতে হবে। যদি কেউ প্রবৃত্তির দিকে চলে যান, যদি কেউ ব্যক্তি পূজার দিকে চলে যান, যদি কেউ মানে সুনির্দিষ্ট কোনো চিন্তাধারার দিকে চলে যান, অথবা যদি কেউ সুনির্দিষ্ট কোনো অন্ধ আনুগত্যের দিকে চলে যান তাহলে এটি হারাম, এটা এটা হারাম।
অথবা অহংয়ে চলে যান।
কিন্তু হক তালাশ করার বিষয়টি মানে এটা সবচেয়ে উত্তম কাজ। এ হক যদি আপনার কাছে স্পষ্ট হয় সেটি আপনার গ্রহণযোগ্য। সহিহ হাদিসের ব্যাপারে আমাদের কাছে খুবই মানে উজ্জ্বল নক্ষত্রের মতো বিষয় রয়ে গিয়েছে, সেটা হলো এই, আপনি দেখতে পাবেন সহিহ হাদিসের ব্যাপারে আপনি যদি সহিহ বুখারী এবং সহিহ মুসলিম এই দুইটাকে আপনার সামনে নিয়ে আসেন তাহলে আপনি দেখতে পাবেন যে মানে সহিহ হাদিসগুলো আপনার প্রায় অধিকাংশ সহিহ হাদিস চলে এসেছে আপনার কাছে। মানে আর আপনি অত মতভেদের কাছেও যাওয়ার দরকার নেই, কারণ সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের মধ্যে যে হাদিসগুলো রয়েছে এগুলো সবগুলোই মানে সহিহ হওয়ার ব্যাপারে আলেমদের মানে প্রায় সমস্ত আলেমদের একমত রয়েছে। মানে সুতরাং আপনি সহিহ হাদিস পাওয়ার জন্য অনেক দূরে যাওয়ার দরকার নেই, সহিহ বুখারী এবং মুসলিমের হাদিসগুলো নিতে পারেন। আসুন, এর পাশাপাশি বর্তমানে মানে সহিহ হাদিসের সংকলন হয়েছে। সহিহ হাদিসের অনেকগুলো সংকলনের মধ্যে শেখ মোহাম্মদ নাসিরুদ্দিন আলবানী রহমাতুল্লাহ তাআলা একটা সিরিজ করেছেন সহিহ হাদিসের। সহিহ হাদিসের সেই সিরিজটা যদি আপনি পড়তে পারেন তাহলে আপনি সেখানে সহিহ হাদিসগুলো পেয়ে যাবেন, মানে সহিহ হাদিসগুলো আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে, সেখানে আপনি সেই সিরিজ থেকেও সহযোগিতা নিতে পারেন। তাই যদি কেউ সহজে সহিহ হাদিস জানতে চান তাহলে তিনি কিন্তু মানে এখান থেকে সহিহ হাদিসগুলো মানে নিতে পারবেন। আর কুতুবে সিত্তার
আর আপনার সংক্ষিপ্ত ছোট্ট তো মুত্তাফাকুন আলাইহি, সেটা তো আমাদের জন্য অনেক সহজ হতে পারে।
সেখানে হাদিস সংখ্যা কম, মানে সেখানে এত বিস্তারিত পাবে না, হাদিস সংখ্যা কম, মুত্তাফাকুন আলাইহি যেহেতু মানে হাদিস সংখ্যা একেবারেই কম, মাত্র মানে সতেরো আঠারোশো বা হাজার বা উনিশশো হাদিসের মতো, মানে সেগুলো মানে কম হওয়ার কারণে মানে এখানে অত বিস্তারিত পাবে না।
সংক্ষিপ্ত আমরা কজনে বা আঠারোশো উনিশশো হাদিস পড়ি, কিন্তু সেখানে তো একবার সহি বিষয়গুলো আছে।
জি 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 তবে মানে তিনি যদি মানে সহিহ হাদিস ব্যাপকভাবে স্টাডি করতে চান তাহলে তার জন্য এটা হলো সহজ পদ্ধতি সহিহ হাদিস জানার জন্য। আরেকটি বিষয় রয়েছে, সেটা হলো মানে সহিহ হাদিসের মানে সংকলন শেখ নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তাআলা তিনি কুতুবে সিত্তার হাদিসগুলোকে তিনি সহিহ এবং দাইফ এটা ভিন্ন করে ফেলেছেন। সহিটাকে সহি এর মধ্যে সংকলন করেছেন, দাইফটাকে দাইফের মধ্যে সংকলন করেছেন। সুতরাং আপনি যদি শেখ নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তাআলার সহিহ আবু দাউদ, সহিহ সুনান ইবনে মাজাহ, সহিহ নাসাই, সহিহ আত-তিরমিজি এটা নেন, তাহলে আপনার কাছে সহিহ হাদিস পুরোটাই আপনার সমস্ত সহিহ হাদিস চলে আসবে। সেক্ষেত্রে আপনি আর কোনো মতভেদে যাওয়ার প্রয়োজন নেই। এবং এটি মূলত সর্বশেষ ওলামায়ে কেরামের তাহকিক অনুযায়ী এই বক্তব্যগুলো বেশিরভাগই গ্রহণযোগ্য এবং শেখ মোহাম্মদ নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তাআলা হাদিসের গবেষণার ক্ষেত্রে তার শ্রেষ্ঠত্বের বিষয়টি এই যুগের প্রায় মানে অধিকাংশ ওলামায়ে কেরাম যারা আহলুত তাহকিক রয়েছেন বা বৃত্তির অনুসারী নয় যারা, তারা সবাই এটাকে ঐক্যমত্যে গ্রহণ করেছেন।
আমরা ছোট্ট একটা বিরতি নেব।
Allah আমার রব, এই রবি আমার সব। Allah আমার রব, এই রবি আমার সব।
আমরা এক দর্শকের চিঠি পড়ছিলাম, আপনি আরও লিখেছেন, ঈদগাহের মাঠ ও মসজিদের দরজা মেয়েদের জন্য যুগ যুগে ধরে বন্ধ রাখা হয়েছে, ফলে মেয়েরা জুমার খুতবা, ঈদের সালাত ও ইতিকাফের মতো ফজিলতপূর্ণ ইবাদত থেকে বঞ্চিত হচ্ছে। এই জন্য নারীরা কাকে দায়ী করবে? allah কি এর বিচার করবেন?
ধন্যবাদ। এবারকে তিনি প্রশ্ন করেছেন যে ঈদের ঈদের মাঠের ময়দান এবং মসজিদের দরজা মেয়েদের জন্য যুগ যুগ ধরে বন্ধ রাখা হয়েছে।
যুগ যুগ ধরে বন্ধ রাখা হয়েছে,
আসলে মানে এটি একটি বিভ্রান্ত মানে দৃষ্টিভঙ্গি বা চিন্তাধারা। আমাদের যে সমস্ত ওলামায়ে কেরাম এই কাজটি করেছেন বা এই চিন্তাধারা যারা বিশ্বাস করে থাকেন, তারা নারীদেরকে মসজিদ থেকে বাধা দিয়েছেন, ঈদগাহের মুসাল্লা থেকে তারা মানে সালাতের থেকে বাধা দিয়েছেন, কিন্তু তারা সিনেমা হল থেকে বাধা দিতে পারেননি, বাজার থেকে বাধা দিতে পারেননি, শপিং মলগুলো থেকে বাধা দিতে পারেননি, সার্কাস মানে যাত্রা থেকে বাধা দিতে পারেননি, মেলা না কনসার্ট থেকে এগুলো থেকে বাধা দিতে পারেননি।
বাজার থেকে বাধা দিতে পারেননি, ওপেন এয়ার কনসার্ট থেকে বাধা দিতে পারেননি,
তাদের মানে তাদের জন্য খুব আফসোস হয়, যেটি তাদের জন্য মানে নারীদের জন্য বৈধ ছিল এবং যেখানে হেদায়েতের পথ ছিল, কারণ তারা এখানে গেলে হেদায়েত পেত।
কল্যাণ করছিল।
মসজিদ তো মূলত হেদায়েতের মূল মার্কাজ, মূল সেন্টার, হেদায়েতের সেন্টার যেখানে সেখানে তো যাবে আল্লাহর বান্দা এবং আল্লাহর বান্দিগণ, কিন্তু সেখান থেকে আল্লাহর বান্দিদেরকে বাধা দিয়েছেন। এটি আমি মনে করে থাকি যে যে সমস্ত বন্ধুগণ এই কাজটি করেছেন তারা সবচেয়ে বড় অপরাধ অন্যায় করেছেন। এর জন্য তারা allah রাব্বুল আলামিনের কাছে জিজ্ঞাসিত হবেন। এই মাসআলা যে সমস্ত আলেমরা দিচ্ছেন বা দিয়েছেন তারা সবচেয়ে বড় বিভ্রান্তির মধ্যে রয়েছেন, নিজেরাও বিভ্রান্তির মধ্যে রয়েছেন এবং লোকদেরকেও বিভ্রান্ত করতেছেন। ইসলামী শরীয়তের মধ্যে এই বিধান নেই। allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে হাদিসের মধ্যে বলে দিয়েছেন, লা তামনাউ আমা আল্লাহি মাসাজিদাল্লাহ, তোমরা আল্লাহর বান্দীদেরকে মসজিদ সমূহ থেকে, আল্লাহর মসজিদ থেকে তোমরা বাধা দিবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বাধা দিতে নিষেধ করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে দিলেন, সেখানে আমরা কারা? মানে allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্যের বাইরে আল্লাহর বান্দীদেরকে মসজিদে আসতে বাধা দেব? আমাদেরকে অধিকার দিয়েছে, এই অধিকার আমরা কোত্থেকে পেয়েছি? এই পাওয়ার আমাদেরকে কে দিল? সুতরাং এই বিভ্রান্ত মাসআলা মানে এই বক্তব্য যারা দিচ্ছেন তারা নিজেরাও পথভ্রষ্ট, এই মাসআলার ক্ষেত্রে তারা লোকদেরকেও বিভ্রান্তির মধ্যে ঠেলে দিচ্ছেন। ফলে আমাদের নারী সমাজ ইসলামের ব্যাপারে মিসকনসেপ্ট নিয়ে আছে, ভুল ধারণা নিয়ে আছে, এবং ভয়ঙ্কর ভুল ধারণা যে মনে হয় যেন মানে কারণ তাদেরকে ইসলাম থেকে দূরে রাখা হয়েছে। সোজা কথা বলতে গেলে ইসলাম থেকে দূরে রাখা হয়েছে। মসজিদ মসজিদই হচ্ছে মূলত হেদায়েতের মূল মার্কাজ, মূল সেন্টার। তো মসজিদ থেকে দূরে রাখার অর্থ হচ্ছে ইসলাম থেকে তাদেরকে দূরে রাখা। এরপরে জি
আপনি এই পয়েন্টে আমি কথা বলতে চাই। মহান allah কারো প্রতি বেইনসাফ বা জুলুম করতে পারেন না। আর ইসলামের যিনি রাসূল, তার জীবনযাপন, আচরণে, বক্তব্যে আমরা দেখেছি তিনি নরনারী ভেদে কারো প্রতি কোনো আনু বিশেষ আনুকূল্য প্রদর্শন করেননি। এমন বাস্তব অবস্থায় আমাদের সমাজে যে চিত্রটি আসলো সেটি এরকম, অনেক আলেমের বক্তব্য শুনে মনে হয় ইসলামে যেন নারীদের অধিকার একটু কম, এবং তাদের বক্তব্য থেকে অনেক নারীর মধ্যে এমন প্রশ্ন জেগেছে, আমরা বোধহয় বঞ্চিত।
জি,
এখন নারী সমাজের মধ্যে এই যে বঞ্চনার বা তাদেরকে একটু অবদমনের যে একটি চিত্র ফুটে উঠেছে, অথচ এই চিত্রের সাথে ইসলামের, আল্লাহর বা রাসূলের কোনো সম্পর্ক নেই।
সম্পর্ক নেই। জি,
তাহলে এমন একটি চিত্র নির্মাণের জন্য যারা কাজ করেছেন তাদের দায়টা কতটুকু?
তাদের দায় বলতে আসলে হতে পারে মানে এই যা এই কাজটি যারা করেছেন তাদের মধ্যে হতে পারে যে একদল লোক না জেনে এই কাজটি করেছেন, মূর্খ, অজ্ঞতার কারণে।
মানে এ বিষয়ে তাদের যথাযথ জ্ঞানই ছিল না।
হ্যাঁ হ্যাঁ, অজ্ঞতা আছে, মানে হ্যাঁ, নিজের মন মতো বক্তব্য দিচ্ছি।
আবার অনেক সময় দেখা যায় ইসলামের কথা বলতে গিয়ে আমরা নিজের মনের কথা বলি, নিজের রুচি অভিরুচির কথা বলি।
জি, মানে
ইসলামের কথা নিজের রুচি অভিরুচির কথা তো এক হতে পারে না,
না, কোনোভাবেই এক নয়। এখানে অজ্ঞতার কারণে হতে পারে। মানে আমি তাদের অনেককেই বলতে পারি যে তারা আসলে এই বিষয়ে ইসলামের নির্দেশনার ব্যাপারে অনেক অজ্ঞ, না জেনে ভুল ভুল বক্তব্য দিচ্ছেন।
মানে না জেনেই ভুল কথা বলেছেন।
যেমন আপনি হয়তো জানার কথা যে এক সময় আমাদের ওলামায়ে কেরামদের মধ্যে একদল ওলামায়ে কেরাম ফতোয়া দিয়েছেন যে ইংরেজি পড়া হারাম।
হুম,
এটা মানে প্রসিদ্ধ একটি মাসআলা, প্রসিদ্ধ একটি মাসআলা ছিল।
ব্রিটিশ আমলে
ফলে মানে মুসলিমরা মানে ইংরেজি থেকে ইংরেজি থেকে দূরে থাকার কারণে হয়েছে কি, মানে মুসলিমরা এত বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে যে সর্বশেষ দেশ যখন বন্টন হলো,
পিছিয়ে গেছে, তারা পিছিয়ে পড়া গোষ্ঠীর অন্তর্ভুক্ত হয়েছে।
না, যখন দেশ যখন ভাগ হলো তখন তাদের মুসলিমরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হলো, কারণ তারা পিছিয়ে অনেক পিছনে রয়ে গেল। মানে এর কারণ ছিল মূলত এখানে আলেমদের এই ভুল ফতোয়া।
অজ্ঞতা প্রসূত ফতোয়া।
পরবর্তী সময় পরবর্তী সময় আলহামদুলিল্লাহ মানে তারা এটাকে মানে এক্সপ্লোর করতে পেরেছেন। কিছু আলেম বুঝতে পারছেন যে না, আমরা কি এই ফতোয়া দিয়েছি, একেবারে একেবারেই ভুল একটা ফতোয়া দিয়েছেন।
আমরা ভাষা শিখবো, অসুবিধা কি?
এরপরে দেখা আপনি শুনবেন যে এরপরে একদল ওলামায়ে কেরাম ফতোয়া দিলেন যে মানে ইসলাম রাজনীতিকে হারাম করেছে। মানে সেখানেও একটা বিশাল বিভ্রান্তি। পরবর্তী সময় দেখা গেল যে আলেমরা অনেকে তওবা করেছেন, মানে ঘোষণা দিয়ে দিয়ে, এমনকি মাইকে ঘোষণা দিয়ে, বড় বড় মাহফিলে ঘোষণা দিয়ে বলছে আমরা তওবা করলাম। মানে তো এই যে আমাদের আলেমদের জি হ্যাঁ
আবার এখন অনেকে বলছেন যে মিডিয়া চর্চা হারাম, অনেকে তো বলছেন যে টিভি দেখা বা মিডিয়া চর্চা হারাম, এই ফতোয়া থাকার কারণে আমরা মিডিয়াতে পিছিয়ে যাচ্ছি।
মানে হ্যাঁ মানে এখন এই ধরনের ফতোয়া রয়েছে। মানে সেক্ষেত্রে আমরা ইসলামের বক্তব্য থেকে ইসলামকে মানুষের সামনে তুলে ধরার ক্ষেত্রে আমরা অনেক পিছিয়ে যাচ্ছি। ঠিক একই মাসআলা হচ্ছে এটা, এটাও একই পর্যায়ের মাসআলা। সেই মাসআলার ক্ষেত্রে মূলত হতে পারে যে এক সময় যখন আমাদের আলেমদের গবেষণার মানে বিষয়টি আর একটু নলেজেবল হবে, আর একটু মুক্ত হবে, আর একটু ওয়াইড মানে বিস্তৃত হবে, প্রশস্ত হবে, এবং তারা যদি মানে ইজতিহাদের ক্ষেত্রে যদি নিজেদের বিবেচনাকে আরও একটু বড় করতে পারেন।
মানে ঘা
আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসগুলো এখানে রয়ে গিয়েছে। রাসূল উম্মে আতিয়া কুরাজি রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেছেন, allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন নারীদেরকে মানে ঈদগাহে যাওয়ার জন্য, নিয়ে যাওয়ার জন্য, এমনকি তাদের মধ্যে যারা ঋতুবতী মানে পিরিয়ডের মধ্যে রয়েছে তাদেরকে পর্যন্ত মানে ঈদগাহে হাজির করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন। সুতরাং এই হাদিসগুলো যখন তাদের কাছে স্পষ্ট হবে তখন তারা হয়তো হতে পারে যে এক পর্যায়ে গিয়ে আবার বলবে, তওবা করবে যে হ্যাঁ আমরা তওবা করলাম, আমরা যে ফতোয়া দিয়েছি রে ভুল, কিন্তু সেই তওবার মাধ্যমে অনেক ক্ষতি হয়ে যাবে। সে ক্ষতিটুকু হচ্ছে এই যে আমরা আমাদের নারী সমাজকে, মুসলিমদের একটা বিশাল একটি গোষ্ঠীকে আল্লাহর দ্বীন এর ক্ষেত্রে তাদেরকে যেভাবে সহযোগিতা করার বিষয় ছিল, তাদেরকে যেভাবে আমরা দ্বীনের ব্যাপারে তাদের মানে পাশে থাকার কথা ছিল, সেটা আমরা করতে পারবো না, সেটা তখন আমরা করতে পারবো না, তখন সেই তওবা আমাদের কাজে আসবে না।
আমাদের শেষ করতে হবে।
এই জন্য আমি অনুরোধ করব এই বিভ্রান্ত ফতোয়া থেকে, বিভ্রান্ত বক্তব্য থেকে আমাদেরকে ফিরে আসার জন্য চেষ্টা করুন। আর যারা এই বিভ্রান্ত বক্তব্য জেনে বুঝে দিচ্ছেন, যদি জেনে বুঝে দিয়ে থাকেন তাহলে আপনারা দ্রুত তওবা করার জন্য চেষ্টা করুন, তাহলে এদের কিন্তু দায় থেকে যাবে। এরা কিয়ামতের দিন allah রাব্বুল আলামিনের কাছে এর জন্য জিজ্ঞাসিত হতে হবে, কারণ জবাবদিহি করতে হবে, কোনোভাবেই ছাড় পাবে না।
তো আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভ হেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউব এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। প্রিয় দর্শক, যখন আমরা জীবনে বাস্তবতা মুখোমুখি হব, প্রশ্নের মুখোমুখি হব islam প্রসঙ্গে, তখন তো আমরা কোরআন থেকে হাদিস থেকে কথা বলতে হবে। নিজেদের মন গড়া কথা বললে তো আমরা ভুল করব। ভুল গবেষণা, ভুল ফতোয়া islam কে যেমন প্রশ্নবিদ্ধ করবে, তেমনি আমরা পিছিয়ে যাব, সমাজ পিছিয়ে যাবে। আসুন এই ভুল থেকে আমরা মুক্ত হই। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা at N T V B D dot com. প্রিয় দর্শক, মহান allah আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
allah আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। allah আমার রব, এই রবি আমার সব।